বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করার সময় কলিযুগ সম্পর্কে তিনি আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। গীতার শেষাংশে কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যে ভবিষ্যৎবাণীগুলি প্রদান করেছিলেন, সেই ভবিষ্যৎবাণীগুলো অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হতে চলেছে। কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, ধর্ম, সত্যতা, পরিচ্ছন্নতা, সহ্যশক্তি, ক্ষমাশীল, আয়ু, শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি, এই সবই কলিযুগে সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে। অর্থাৎ কলিযুগে এমন একটা সময় আসবে যখন ধর্মের প্রতি মানুষের বিশ্বাস ধীরে ধীরে কমতে থাকবে। মানুষ সকল ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেবে এবং সহ্য শক্তি কম হওয়ার ফলে মানুষে মানুষে দ্বন্দ্ব লেগেই থাকবে। কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসাবে বিবেচিত হবে এবং আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনাও আর্থিক ক্ষমতার উপরই নির্ভর করবে। যে মানুষ আর্থিক দিক দিয়ে যত শক্তিশালী হবে, অন্যায়ভাবে হলেও সেই মানুষ সকল দিক দিয়ে জয়ী হবে। কলিযুগে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে। নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতাকেই বোঝানো হবে। শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসাবে পরিচিতি লাভ করবে, কিন্তু তার মধ্যে ব্রাহ্মণের গুণগুলি লোপ পাবে। মানুষের মধ্যে ধর্মকে ধারণ করার প্রবণতা চরমভাবে হ্রাস পাবে, বরং এর পরিবর্তে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর। উপার্জনের পরিমাণের নিরিখেই মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে। যে ব্যক্তি ছলচাতুরি করে হলেও অনেক টাকা রোজগার করতে পারবে, সেই অধিষ্ঠিত হবে সমাজের উচ্চতম পদে, আর যোগ্য ব্যক্তিরা মূক ও বধিরের মতো জীবনযাপন করবে। কলিযুগে চালাকিকে কোনো দোষ হিসাবে দেখা হবে না। কোনো ব্যক্তির টাকা না থাকলে তিনি যতই গুণবান বা জ্ঞানবান হন না কেন, সমাজে তার কোনো মূল্য থাকবে না। এ যুগে নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র একটি মৌখিক চুক্তি হিসাবে দেখা হবে, কিন্তু বিবাহের আসল অর্থ কেউই বুঝতে চাইবে না। পৃথিবীর অধিকাংশ ব্যক্তি হবে দুর্নীতিগ্রস্ত এবং তারা ছল চাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে রাজনৈতিক প্রতিপত্তি লাভ করবে। ক্ষমতার লোভ তাদের মানুষ থেকে পশুত্বে নিয়ে যাবে। এমনকি তারপরেও মানুষকে পদ ও ক্ষমতার লোভ এমনভাবে গ্রাস করবে যে মানুষ মানুষকে হত্যা করতেও দ্বিতীয়বার ভাববে না। কলিযুগে ক্রমবর্ধমান খরা, প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ। নানান ধরনের জানা অজানা রোগে আক্রান্ত হতে শুরু করবে সকল মানুষ।
ধীরে ধীরে চারিদিকে শুধু মৃত্যুর হাহাকার শোনা যাবে। মাত্রাতিরিক্ত করের বোঝার কারণে দরিদ্র মানুষের পক্ষে ক্ষুধার অন্ন জোগাড় করাই মুশকিল হয়ে দাঁড়াবে। কখনো অত্যধিক গরম, কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, ভূমিকম্প ও পানীয় জলের অভাবে মানুষের মানসিক ও শারীরিক পরিবর্তন ভীষণভাবে লক্ষ্য করা যাবে। কলিযুগে সন্তান নিজের বৃদ্ধ বাবা মার দায়িত্ব নিতে অস্বীকার করবে। অনেক ক্ষেত্রে নিজের পিতামাতার পরিচয় দিতেও তারা কুণ্ঠাবোধ করবে। কলিযুগে অতি সামান্য পরিমাণ অর্থ বা খুব নগণ্য ব্যাপারেও মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না। তাছাড়া সামান্য স্বার্থে আঘাত লাগলে সব পুরনো সম্পর্ক ভুলে গিয়ে মানুষ নিজের অতি আত্মীয়রও চরম ক্ষতি করতে উদ্যত হবে। বন্ধুরা, ভিডিওটিতে বর্ণিত ভবিষ্যৎবাণীগুলির অধিকাংশই যে ইতিমধ্যে প্রকাশ পাচ্ছে তা আমরা সকলেই জানতে বা বুঝতে পারছি। তাই বলা যায় কলিযুগের ঠিক শুরুর মুখে আমরা দাঁড়িয়ে গেছি। তাই সকলের প্রতি একান্ত অনুরোধ, সকলে ঈশ্বরের শরণাপন্ন হন এবং সৎ ও নির্ভীকভাবে জীবনযাপন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।